আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধতে, আর এটা পড়ছে হচ্ছে সাভারে নবীনগর স্ট্যান্ডের সঙ্গেই, কিন্তু সাভারের মধ্যে পড়ছে। তো এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ঢুকেই এই অবস্থা। আর যারা চেনেন না, যারা বাইরে থেকে আসবেন তারা হচ্ছে নবীনগর স্ট্যান্ডে নামবেন। নবীনগর স্ট্যান্ডে নামলে এটা হচ্ছে পশ্চিমের দিকে, কিন্তু সাভারের মধ্যে পড়ছে। তো দেখেন পরিবেশটা কত সুন্দর। আর সামনে হচ্ছে বিজয় দিবস ১৬ ডিসেম্বর। তো দেখবো যে কেমন পরিষ্কার টরিষ্কার করছে। আর এখন লোকজন কম ঢুকতে দিচ্ছে, যেখানে পুরো গেট বন্ধ করে রাখছে, শুধু একটা ছোট্ট গেট খোলা রাখছে। আর দেখেন লোকজনও কম, কারণ সামনে হচ্ছে ১৬ ডিসেম্বরের প্রস্তুতি নিচ্ছে, এই জন্য সব কিছু আর কি বন্ধ রাখছে। আর এখন হচ্ছে হালকা শীত পড়ছে, দেখেন লোকজন কত কম, কিন্তু এমনি সময় দেখা যায় যে লোকজন একদম ভরপুর। আর শুক্রবার হলে সব থেকে বেশি লোকজন হয়, কারণ শুক্রবার ছুটির দিনে। তো যাই হোক, আপনার আজকে হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে পুরা শহীদ মিনারটি ঘুরে দেখাবো এবং আশেপাশের পরিবেশটা দেখাবো আপনাদেরকে, কারণ এটা হচ্ছে সবথেকে বাংলাদেশের হচ্ছে সবথেকে বড় জায়গা এবং সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানে সবসময় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর যেহেতু সামনে ১৬ ডিসেম্বর আরও পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে এবং রাখছে, সেটাই দেখবো যে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আর হচ্ছে পরিবেশটা কত সুন্দর। আর হচ্ছে পুরা এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে গেটের সাইড। আমি হচ্ছে মেন গেটটা আপাতত এখন বন্ধ আছে, মেন গেটটা হচ্ছে বাম পাশে, আমি হচ্ছে ঢুকছি হচ্ছে তার সাইডের গেট দিয়ে। আর হচ্ছে সামনে হচ্ছে শহীদ মিনার। তো এটা হচ্ছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে এটা অর্জিত হয়েছে। তো যাই হোক, ওই ইতিহাসটা নাই বললাম, যেটা সবাই জানে। আজকে মূলত পরিবেশটা দেখাবো এবং ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, চারপাশ দিয়ে সব কিছু দেখাবো যে মোটামুটি কেমন আছে অবস্থান। আর দেখেন কত ক্লিন পরিষ্কার করে রাখছে, কারণ ঢাকা শহরের মধ্যে যেরকম মানে নোংরা পরিবেশ। আর এটা হচ্ছে মানে শহীদ মিনারের মূল স্তম্ভ। আর দেখেন পরিবেশটা কত সুন্দর। আর এখানে অনেক কবর আছে, কিছু গণকবর আছে, কিছু সিঙ্গেল কবর আছে। আর এটা হচ্ছে মেইন গেট, আর এই মেইন গেটটা বন্ধ করে রাখছে। আমি ঢুকছি হচ্ছে সাইড গেট দিয়ে, এটা হচ্ছে সাইড গেট, এটা হচ্ছে সাইড গেট, আমি এই গেট দিয়ে ঢুকছি। আর এই পাশের যে গেটটা, এটা হচ্ছে মেইন গেট। আর এটা হচ্ছে আজকে বন্ধ করে রাখছে, আজকে বলতে এখন বন্ধ করে রাখছে, কারণ সামনে হচ্ছে ১৬ ডিসেম্বরের প্রস্তুতি নিচ্ছে, নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, রং টং দিচ্ছে, যে কারণে হচ্ছে মেইন গেটটা বন্ধ রাখছে আর সাইড গেটটা খোলা রাখছে। আর লোকও সেইভাবে ঢুকতে দিচ্ছে না, আগে যেমন যে আসতো তারই ঢুকতে দিত, আর এখন মনে করেন যে চেক টেক করে ঢুকতে দিচ্ছে, যে কী কারণে প্রশ্ন করতেছে। যাই হোক, এই যে এখানে যেগুলো দেখতেছেন এইগুলো কিছু আছে গণকবর, ওই পাশে কিছু আছে সিঙ্গেল কবর। তো সব মিলে আর কি পরিবেশটা খুবই সুন্দর। আর ঢাকা শহরের প্রাণকেন্দ্রে এটা অবস্থিত। সবারই আর কি এখানে ঘুরতে, মানে ঢাকা যারা থাকে তারা এখানে আসবেই, মানে সোজা কথা। আর কারণ এখানের এরিয়াটা অনেক বড়, পিছনে লেক আছে, লেকটাও দেখাবো। আর মোটামুটি এখানে পরিবেশটা খুবই সুন্দর, মানে সবারই মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। তো দেখেন অলরেডি পতাকা মানে উত্তোলন করে ফেলছে, যেহেতু ১৬ ডিসেম্বর মানে ডিসেম্বর মাস চলতেছে।
আর সামনে হচ্ছে ১৬ ডিসেম্বর বিজয় দিন। তো দেখেন এখানে সব কিছু স্তম্ভ লেখা আছে। আর সব থেকে সুন্দর পরিবেশটা হচ্ছে পিছনের দিকে, যেখানে অনেক লেক আছে। যেমন এই সাইডে একটা লেক আছে, এই লেকটা চারপাশ দিয়ে ঘুরে, মাঝে স্তম্ভ, চারপাশ দিয়ে লেক আছে। দেখেন ছোট ছোট লেক আছে। তো এগুলো হচ্ছে লেক তৈরি করা, কৃত্রিম লেক, ম্যানুয়ালি না। তো দেখেন সবাই মোটামুটি বসে আছে, তারপরে লোকজন অনেক কম। যদি শুক্রবারে আসা যায় তাহলে দেখা যায় যে এত লোক, মানে প্রচুর লোক আর লোক। তো যাই হোক, এখন হচ্ছে ছুটির দিন আর যেহেতু বললামই যে এখন হচ্ছে রেস্ট্রিকশন আছে, লোকজন কম ঢুকতে দিচ্ছে, আর তারপর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ব্যস্ত আছে তারা। তো দেখেন একদম কাছাকাছি চলে আসছে স্তম্ভর। মূলত এটাই দেখতে সবাই আসে, চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে। আর যে আসবে সেইখানে আসে পিকচার তুলবেই। তো আমি ব্যতিক্রম না, আমি ছবি তুলছি। তো আমি বেশ কয়েকবার আসছি। তো আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য আসা যে চারপাশটা দেখাবো, একটা স্মৃতি ধরে রাখবো। আর এখানে দেখেন নতুন করে পানি ভরছে। এখানে পানি দেখে যে বেশিরভাগ সময় নোংরা থাকে, কিন্তু এখন হচ্ছে সব কিছু পরিষ্কার টরিষ্কার করতেছে। দেখেন এখানে মেশিন লাগাইছে, তারপর এখানে কাজ করতেছে কাজের কর্মীরা, নতুন করে সব কিছু ধুচ্ছে মুছতেছে। দেখেন এই যে মেশিন লাগাইছে, মোটর লাগাইছে, পানি দিয়ে সব কিছু করতেছে। এই যে এখানে দেখতে পাবেন একটা স্তম্ভ কি যেন কাজ করতেছে, মই টই লাগায় নতুন করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা করতেছে। যেহেতু সামনে ১৬ ডিসেম্বর, তারই উপলক্ষে সব কাজগুলো করতেছে। আর আজকে হচ্ছে হালকা হালকা শীত আছে। তো চলে আসলাম পিছনের সাইডে। আমি হচ্ছে ডান সাইডে ঢুকবো, ডান সাইড দিয়ে ঢুকে পিছনের লেক টেক দিয়ে ঘুরে একদম বাম সাইড দিয়ে হেলিপোর্ট দিয়ে আবার মেন গেটে যাব। পুরাপুরি একদম ঘুরে দেখাবো, একটা ভিডিওতে পুরাপুরি ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আমি এখন ডান সাইড দিয়ে ঢুকে ডান সাইডে যে প্রথম লেক, প্রথম লেকের কাছ দিয়ে যাচ্ছি। দেখেন পরিবেশটা কত সুন্দর, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে না যে এটা আসলে বাংলাদেশ, মনে হচ্ছে অন্য কোনো কান্ট্রির মতো পরিবেশটা করছে। আসলে পুরা ঢাকা শহর বা পুরা শহরটা যদি এরকম সুন্দর করে রাখতে পারতো তাহলে আসলে ভালো লাগতো। কারণ এটা দেখেন, এটা দেখেই মনে হচ্ছে একটা ইউরোপ কান্ট্রির, মানে কত সুন্দর গাছপালা, তারপর রাস্তা কত সুন্দর, তারপর হচ্ছে কত সুন্দর পরিষ্কার, মানে আসলে দেখেই মনে হচ্ছে যে আসলে এটা ইউরোপ কান্ট্রির মতো, মানে বড় কোনো মহাদেশের মতো। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখেন গাছপালা কত সুন্দর, আর দেখেন রাস্তাটা কত সুন্দর, মানে একদম সোজা, দুই পাশে গাছ, আসলে দেখতেই ভালো লাগে, এখানে বসে থাকার মতো সেরকম পরিবেশ। তো এটা হচ্ছে স্তম্ভের, আমি একদম পিছনে চলে আসছি। এখানে দেখেন প্রচুর গাছ, আর ওইখানে একদম ভিতরে অনেক দূর যাওয়া যায়, কিন্তু এখন যাইতে দিচ্ছে না, যেটা বললাম যে এখন রেস্ট্রিকশন আছে, কারণ ওইখানের দিকে অনেক পোলাপান মাঝে মাঝে ঝামেলা করে। একদম পিছনের দিকে ওইখানে মানে লেকেরও ওই পাশে, যে লেকটা সামনে দেখতেছেন ডান পাশে যে লেকটা, এই লেকটারও ওই পাশে অনেকেই যায়, কিন্তু এখন আপাতত যাইতে দিচ্ছে না। তো দেখেন এইদিকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে, যেখানে যে ময়লাগুলো সবগুলো এখানে জড়ো করতেছে। আর দেখেন সত্যি কথা বলতে এটার পরিবেশটাই মানে মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ। দেখেন ওই পাশে একটা লেক আছে, আর লেকের ওই পাশে রাস্তা আছে, যেটা বললামই। আর আমি এখন একদম আছি স্তম্ভের পিছনে, তো স্তম্ভের পাশাপাশি যা কয়েকটা ছবি তুলবো। দেখেন এইখানের গাছগুলো কত সুন্দর, আর কত সুন্দর মাটির উপর ঘাস, মানে সত্যি দেখতে একদম মানে মন জুড়ে যাওয়ার মতো। মূলত মানুষ এখানে আসে যে প্রতি সপ্তাহে, অনেকেই আছে যে প্রতি সপ্তাহে সপ্তাহে আসে, প্রতি শুক্রবারে আসে, কারণ প্রতি সপ্তাহে ধরে কাজ বাজ করে জব টব করে এখানে আজকে রিফ্রেশমেন্ট হওয়ার জন্য আসে, ফ্যামিলি নিয়ে আসে, ঘুরতে আসে। তখন ওইখানে দেখলাম যে একজনরা চাদর বিছিয়ে আর কি ট্যুরিজমের মতো, ওই যে পিছনে যেটা বললাম চাদর বিছিয়ে আর কি বসে আছে ফ্যামিলি শুদ্ধ। তো আসলে সবাই আসলে পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে স্তম্ভের পিছনে। আর আমি এখন যাবো আবার এই পিছনে আরও অনেক দূরে লেক আছে। আসলে এরিয়াটা এত বড়, আপনি যদি 2-3 ঘন্টা ভরে হাঁটাহাঁটি করেন তারপরে শেষ হবে না, এরিয়াটা এত বড়। আসলে ফুল একদিন লাগবে আপনাকে পুরা এরিয়া ঘুরে হেঁটে মনে করেন বসে সব কিছু দেখে পুরো একটা দিন লাগবে। দেখেন যে ওই পাশে কথা বললাম, ওই পাশে এখন ঢুকতে দিচ্ছে না, ওই পাশে পরিবেশটা মোটামুটি সেই সুন্দর। তো এখন ওই পাশে যাইতে দিচ্ছে না, কারণ আমি এর আগে বললাম ওই পাশে একটু মনে করেন যে রেস্ট্রিকশন রেখে দিচ্ছে, যাতে ওই পাশে লোকজন এখন ঢুকতে দিচ্ছে না। তো মোটামুটি পরিবেশটা দেখেন, সব থেকে ভালো লাগে যে ঘাস, গাছপালা এবং লেক, রাস্তা, মানে একদম মনে করেন যে আমার দেখে মনে হচ্ছে যে অন্য কোনো দেশে আসছে। কারণ সচরাচর ঢাকাতে যে লেকগুলো থাকে নোংরা টোংরা হয়ে থাকে, এই লেকটাও তত পরিষ্কার না, শাপলা ফুল ফুটছে দেখেন, মোটামুটি খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে একদম পিছনের সাইডে, পিছনের সাইডে অনেক দূরে যাওয়া যায়। আর এখানে যেগুলো লেক আছে, এই লেকটার কথা বললাম, এই লেকটা হচ্ছে চারপাশে ঘোরানো লেক, কৃত্রিম লেক যদিও বা, কারণ এগুলো বানানো লেক। তো মোটামুটি অনেক সুন্দর। দেখেন পরিবেশটা আসলে সত্যি পরিবেশটা কি বলবো, অসাধারণ একটা পরিবেশ। আর আমি এখন আছি হচ্ছে স্তম্ভের হচ্ছে ডান সাইডে, মানে এতক্ষণ পিছনের সাইডে ছিলাম, আমি ডান সাইড দিয়ে ডান সাইড দিয়ে ঢুকে পিছনের সাইড দিয়ে ঘুরে টুরে এখন হচ্ছে বাম সাইড দিয়ে হেলিপোর্টের দিকে যাচ্ছি। হেলিপোর্টের দিকের ওই সাইডটা আরও সুন্দর, কারণ ওই সাইডে হেলিকপ্টার নামানোর জন্য যে কিছু পরিবেশ আছে এবং ওইখানে একটা লেক আছে। ওই পাশটা সব থেকে বেশি সুন্দর। আর ওই পাশটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে মেন রাস্তার সাথে। দেখেন যেটা বললাম কাজ করতেছে, দেখেন যে মই বাঁধা কাজ করতেছে চাং দিয়ে, নতুন করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, যেহেতু সামনে হচ্ছে 16 ডিসেম্বর, সেটার উপলক্ষে আর কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে, যেখানে লোকজনও কম ঢুকতে দিচ্ছে। তো মোটামুটি সত্যি কথা বলতে যে পরিবেশটা এত ভালো লাগে কি বলবো। দেখেন মানে গাছপালা, আমি ফার্স্টে এই গাছটা দেখে মনে করছিলাম লিচু গাছ, কিন্তু এটা লিচু গাছ না কি গাছ, পুরা লিচু গাছের মতো দেখতে। আর হচ্ছে কয়েকটা জায়গা ক্যাম্প জাতীয় আছে এরকম, মনে করেন যে হালকা বাড়ির ঘরের মতো একটা করে রাখছে, যেখানে ওদের কিছু লোক থাকে, মানে এখানে প্রশাসনের লোক থাকে। আর ওয়াশরুম আছে দেখলাম ডান পাশে একটা না দুইটা আছে, পিছনের দিকে আছে, আবার এটা হচ্ছে বাম পাশে, এইখানেও আছে দুইটা। তো মোটামুটি ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং প্রশাসনের ব্যবস্থা আছে, আনসাররা আছে দেখলাম, আর মাঝে মাঝে পুলিশরাও আসে দেখি। তো দেখেন এই যে আমি এই লেকটার কথা বলছিলাম, এই লেকটা সব থেকে সুন্দর। এই লেকটার ওই যে ওই পাশে উল্টা পাশে ওই পাশে হচ্ছে হেলিপোর্ট। আর ওই পাশে সবচেয়ে সুন্দর, কারণ ওই পাশে হচ্ছে রাস্তা থেকে দেখা যায়, ওই পাশের পরিবেশটা মোটামুটি সব থেকে ভালো। আর পিছনের পরিবেশটাও অসাধারণ। এই যে যেটা হেলিপোর্টে চলে আসছে দেখেন, সামনে হচ্ছে হেলিপোর্ট। আর এই পাশে হালকা একটা পাহাড় টাইপের মতো করছে, মানে দেখতে অসাধারণ লাগে। মানে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের যেরকম মনে করেন যে উঁচু থেকে হালকা নিচু করে যেরকম ঘাসের জমি থাকে, সুন্দর সুন্দর পরিবেশ, সেরকম আর কি পরিবেশটা এখানে করা। তো সত্যি অসাধারণ। আর এটা হচ্ছে হেলিপোর্ট, এখান থেকে যারা ভিআইপি আসে, হেলিকপ্টারে আসে, নামে এই রাস্তা দিয়ে গাড়ি করে শহীদ মানে স্তম্ভের সামনে যায় আর কি। তো মোটামুটি দেখেন কত সুন্দর। আমি এর আগে যখন আসলাম এই নারকেল গাছগুলো ছোট ছোট ছিল, আর এই নারকেল গাছগুলো নতুন লাগাইছে। সব কিছু মিলে পরিবেশটা অসাধারণ। এটা হচ্ছে হেলিপোর্ট, দেখেন মোটামুটি অনেক সুন্দর। আমি যেটা বলতেছিলাম যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মতো পরিবেশটা এখানে, আসলে এখানে আসলে মনে হয় যে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডের মতো পরিবেশ, কারণ সুন্দর একটা মাঠ, মাঠ হচ্ছে হালকা উঁচু, উঁচু থেকে নিচুর দিকে চলে আসছে, তারপর ঘাস, সব কিছু মিলে আর কি। আমরা যেরকম মনে করেন যে পিকচারে দেখি নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার যেরকম মাঠ টাট, সেরকম আর কি। অসাধারণ পরিবেশ। এখানে যারা ভিআইপি আসে তাদের করে মাইক্রো করে এখান দিয়ে এই পাশ দিয়ে নিয়ে যায়। তো মোটামুটি অসাধারণ। আর এটা হচ্ছে নবীনগরের যে স্ট্যান্ড, স্ট্যান্ডের সাইডে, মানে আমি হচ্ছে স্তম্ভর একদম সামনাসামনি চলে আসছি। তো সামনে হচ্ছে আমি যেখান থেকে ফার্স্টে ভিডিওটা শুরু করছিলাম সেটা মেইন গেটের সামনে। তো দেখেন পুরাপুরি ঘুরে দেখালাম, আসলে আমার অনেক ভালো লাগছে। আর আসলে এত ছোট করে ভিডিও করে মানে ঘুরে দেখানো সম্ভব হয় না, কারণ যদি আপনি ডিটেলসে ভিডিও করতে যান মিনিমাম 2-3 ঘন্টা লাগবে। আর যে এখানে কিছু ঘর বানানো আছে সবাই বসে টসে থাকার জন্য। আর মোটামুটি দেখেন একদম পরিষ্কার, কোথাও কোনো কাগজের টুকরা মুকরা ময়লা টয়লা কিচ্ছু নাই। মোটামুটি সামনের সাইডটা একদম পরিষ্কার করে ফেলছে, পিছনের সাইডটা পরিষ্কার করা বাকি আছে। ওইদিকে পরিষ্কার করলে মোটামুটি 16 ডিসেম্বর আর কি উপযুক্ত হয়ে যাবে। দেখুন কিছু জায়গায় পানি মারতেছে, ময়লা পরিষ্কার করতেছে, তারপর সব কিছু মিলে ফুল গাছের মানে কাটিং করতেছে, আর সব কিছু মিলে আর কি একটা পরিবেশে নিয়ে আসতেছে। এই যে এখানে সিঙ্গেল একটা কবর আছে, আর সামনে কিছু গণকবর আছে। এগুলো মূলত কবরের পাশাপাশি সব কিছু নাম লেখা আছে। তো আমার পিছনে হচ্ছে স্তম্ভ আর সামনে হচ্ছে মেইন গেট। তো দর্শক এই ছিল ভিডিওটি। তো চলে আসলাম প্রায় ভিডিওর শেষের দিকে। আসলে সবাই আসবেন, ঘুরে দেখবেন, এখানে আসলে মন ভালো হয়ে যায়। এখানে মূলত ঘোরার জন্যই, ঘোরার একটা পরিবেশ তৈরি করার জন্য, কারণ ঢাকার মধ্যে যে যানজট, যে ছোট ছোট জায়গা, সবাই ঘরের মধ্যে থাকে, এখানে আসলে মন টন ভালো হয়ে যাবে। পুরো সপ্তাহে যে জব করে যে প্রেশানি টেনশন, এখানে আসলে আসলে মন টন ভালো হয়ে যাবে। অনেকেই যেটা বললাম যে অনেকেই প্রতি মাসে মাসে আসে, অনেকেই প্রতি সপ্তাহে সপ্তাহে আসে, যাদের বাসা কাছে প্রায় সপ্তাহে সপ্তাহে ফ্যামিলি শুদ্ধ আসে। আর স্তম্ভের পিছনে হচ্ছে বসা টসা সুন্দর মতো জায়গা আছে, ওইখানে সবাই চাদর টাদর পাড়িয়ে বসে। তো দেখেন এটা আমার সামনে হচ্ছে মেন গেট, আর মেন গেট এখন বর্তমান বন্ধ আছে, যেটা আগে ফার্স্টেই বলছিলাম। তো সাইড গেটটা আপাতত পকেট সাইড গেটও ফুল খোলা নাই, পকেট গেট শুধু খুলে রাখছে।
তো সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন যেটা দেখতেছি যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সামনের সাইডটা একদম ওকে করে ফেলছে, এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন শেষ। তো দর্শক এই ছিল ভিডিও। আর আমার ফেসবুক পেজে যারা এখনও ফলো করেন নাই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মোটামুটি এরকম নিজের আর কি পার্সোনাল কিছু ফুটেজ সংগ্রহ করে রাখি আমার ইউটিউব চ্যানেলে। তো যারা এরকম ঘোরাঘুরি হালকা পছন্দ করেন তারা আমার চ্যানেলে সংযুক্ত থাকতে পারেন বা ফেসবুক পেজে সংযুক্ত থাকতে পারেন। তো চলে আসছি মেন গেটে। তো আমি এখানে এই গেট দিয়ে বের হয়ে যাবো। যেটা বলতেছিলাম এই গেটটা পুরোপুরি এখনও খোলে নাই, জাস্ট লক করে রাখছে। আর আবারও অ্যাড্রেসটা দিয়ে দিই যারা ঢাকার বাইরে থেকে আসবেন, এটা হচ্ছে সাভারের মধ্যে পড়ছে, কিন্তু নামবেন হচ্ছে নবীনগর স্ট্যান্ডে নামবেন। নবীনগর স্ট্যান্ডে নামলেই পশ্চিম পাশে এটা অবস্থান, কিন্তু এটার মূল অ্যাড্রেস লোকেশন দিলে দেখা যায় যে সাভার দেখায়, কিন্তু আসলে এটা সাভার না, সাভারের মধ্যে পড়ছে, কিন্তু স্ট্যান্ড হচ্ছে নবীনগর স্ট্যান্ডে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে আর এক ভিডিওতে।